আপনি যদি কাঙ্ক্ষিত ফলাফল আপনি এখান থেকে পেতে চান তাহলে চারটা অনস্বীকার্য জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মুরগি যত পাতলা রাখবেন আপনার মুরগির ওজনটা সুন্দর হবে এবং মুরগি সুস্থ থাকবে, ঔষধের পরিমাণ কম লাগবে। এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন তাহলে এখান থেকে কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবেন। আর যদি এই সমস্ত নিয়মগুলি যদি আপনি ফলো করে যদি মুরগি লালন পালন করেন, বাজার যত কমই থাকুক হয়তোবা আপনার লাভ হবে না, কিন্তু এটা আমরা বলতে পারি যদি ম্যানেজমেন্ট আপনার ভালো থাকে সেক্ষেত্রে আপনার লস হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই মুহূর্তে আসি আমি একটি সোনালী এবং কালার বার্ড উভয় ধরনের মুরগি এইখানে লালন পালন করে। যে বিষয়টি আমি জানাবো, আধুনিক পদ্ধতিতে কালার বার্ড বলেন, সোনালী বলেন, ব্রাউন কক বলেন, লালন পালনে যে সমস্ত ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলব। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই এই ধরনের মুরগিগুলি লালন পালনের মধ্য দিয়ে সর্বশান্ত হয়ে গেছেন, অনেকেই লস খেয়ে ব্যবসাটাকে এখন আর চালু করতে পারতেছেন না। আসলে সমস্যাটা কোন জায়গায় ছিল? এই ব্যর্থতাটা কি আপনার ছিল, না ফিডের ছিল, না মেডিসিনের ছিল, না মুরগির বাচ্চার ছিল? এই বিষয়গুলি কিন্তু ভাবা অনস্বীকার্য। আমাদেরকে যে কাজগুলি করতে হবে, প্রথমেই আমাদেরকে একটা মানসম্মত ঘর তৈরি করে নিতে হবে এবং ঘরটা যাতে বায়ু চলাচল ভালো ব্যবস্থা থাকে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। এরপরে আমরা আসি যে ঘরটাকে আমরা যদি মুরগি পালনের উপযোগী করতে চাই তাহলে কি করতে হবে। আপনার ঘর পাকাও হইতে পারে, কাঁচাও হইতে পারে, সেই জন্য অবশ্যই ঘরটাকে জীবাণুমুক্ত করতে হবে এবং আপনার পোলট্রির আশেপাশের যে জায়গাগুলি আছে সেইগুলির মধ্যে অবশ্যই ভালো ধরনের বায়ো সিকিউরিটির ব্যবস্থা থাকতে হবে, যাতে করে আপনার সেটির আশপাশে তো কিছু বন্যপ্রাণী আছে, শিয়াল আছে, কুকুর আছে, এই সমস্ত জিনিসের যেন চলাচলটা না করতে পারে সেই ধরনের ব্যবস্থা আপনাকে করতে হবে। এরপরে আমরা আসি যে আমরা কিভাবে এখানে বাচ্চা আমরা সিলেক্ট করব। আপনি যদি কাঙ্ক্ষিত ফলাফল আপনি এখান থেকে পেতে চান তাহলে চারটা অনস্বীকার্য জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে ভালো মানের বাচ্চা হইতে হবে, ভালো মানের ফিট হইতে হবে, আপনাকে অভিজ্ঞ হইতে হবে এবং ভালো মানের একটা পরিচর্যা আপনাকে দিতে হবে। এই চারটা জিনিসের সমন্বয়ে যদি আপনি খামার পরিচালনা করতে পারেন তাহলেই কেবল এখান থেকে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আর যদি চারটার মধ্যে কোনো একটা জিনিস আপনার গ্যাপ থাকে তাহলে এখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন না। আপনি সবকিছুই ভালো দিচ্ছেন কিন্তু পরিচর্যা করছেন না ভালো, আপনি ভালো ফলাফল পাইবেন না। আপনি ভালো ঘর করছেন, ভালো বাচ্চা নিচ্ছেন, সবকিছুই ভালো করছেন কিন্তু আপনি অভিজ্ঞ না, এইখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন না। বা আপনি যদি কর্মচারী দিয়েও যদি আপনি আপনার পোলট্রি খামার যদি পরিচালনা করতে চান, তারপরেও পোলট্রি খামারই অবশ্যই ভালো অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে থাকতে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি খামার পরিচালনা করতে পারবেন না। কেমনে আপনি পরিচালনা করবেন? আপনার মুরগির মধ্যে ফাউল কলেরা হইতে হইতে পারে, সালমোনেলা হইতে পারে, কোলিয়ান্টাইটিস হইতে পারে, বিভিন্ন ধরনের রোগ হইতে পারে। এই রোগগুলি যদি আপনি প্রাথমিক অবস্থায় যদি যাচাই বাছাই আপনি না করতে পারেন তাহলে এইখান থেকে কোনোভাবেই ভাই ভালো ফলাফল সম্ভব না। এজন্য আমি আপনাদের উদ্দেশ্যে উদারত আহ্বান রাখবো যে অনেকেই আপনারা আমাদেরকে নক করে থাকেন মুরগি পালন বিষয় সম্বন্ধে। আমরা কিন্তু সকল কিছু ডিটেইল আপনি যখন ফোন করেন তখন আমরা বলতে পারি না, আমরা ভিডিওর মাধ্যমে সকল তথ্যগুলি আপনাদেরকে প্রদান করে থাকি। আপনি যদি খামার করতে চান, ভালোভাবে এখান থেকে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। আপনার প্রত্যেকটি উপজেলার মধ্যে প্রাণী সম্পদ অফিস আছে, যে কোনো একটা প্রশিক্ষণ নিতে পারেন, ট্রেনিং নিতে পারেন, অথবা আপনার আশপাশে যুব উন্নয়ন আছে, যুব উন্নয়ন থেকে আপনি একটা প্রশিক্ষণ নিতে পারেন। এর পরবর্তীতে আমরা আসি যে আপনার আশপাশে অনেক অভিজ্ঞ খামারি আছে, তাদের কাছ থেকে আপনি একটা অভিজ্ঞতা নিতে পারেন। সকল কিছু অ্যাডজাস্ট যখন করে আপনি পারফেক্ট ভাবে এই খামারের মধ্যে যখন আসবেন তখনই কেবল সফল হওয়া সম্ভব, অন্যথায় কোনোভাবে সম্ভব না। প্রথমেই আমরা আসি যে আপনি বাচ্চাটা অবশ্যই ভালো একটা কোম্পানি নেবেন এবং আধুনিক এবং মানসম্মতভাবে খুব সুন্দর করে আপনি ব্রোডিং করবেন। এক হাজার বাচ্চাই আপনি নিলেন, এখানে হয়তো দেখা গেছে যে এক হাজার বাচ্চার মধ্যে এক একজন আছে যে একটা ব্রোডিং করে থাকেন। আমি বলবো যে না, একটা ব্রোডিং আপনার চলবে না। এই অবস্থার মধ্যে বা শীতকালীন অবস্থায় যে কোনো অবস্থাতেই হোক আপনি দুইটা ব্রোডিং করবেন, তাহলে আপনার বাচ্চাগুলি খুব সুন্দর থাকবে। আর ব্রোডিং এর ভিতরে যাতে আপনার বাচ্চাগুলি যাতে গাদাগাদি না থাকে সেই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে করে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর তাপমাত্রার বিষয়টা হলো যে আপনি এমনভাবে তাপমাত্রা দিবেন যেন বাচ্চাগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকে। আপনার তাপমাত্রা যদি বেশি হয় তাহলে দেখবেন বাচ্চাগুলি সাইডে চলে গেছে, আর যদি তাপমাত্রা যদি কম হয় তাহলে দেখবেন যে বাচ্চাগুলি ব্রুডারের নিচে চলে আসে। অনেকেই নর্মাল ঔষধ ব্যবহার করে থাকেন। নর্মাল ঔষধ ব্যবহার করার ফলে যে সমস্যাগুলি আপনাদের হয় যে পাঁচ সাত দিন দেখবেন আপনার বাচ্চা কোনো সমস্যা হবে না বা বাচ্চা মরবে না, পাঁচ সাত দিন পরবর্তীতে দেখবেন যে আপনার যে সমস্যাগুলি হয়েছে বাচ্চার পা একেবারে চিকন হয়ে যাবে, শরীরটা শুকিয়ে যাবে, সে দৌড় দেওয়ার সময় দেখবেন যে সে পড়ে গেছে, এইখান থেকে সে উঠতে পারবে না। এই জন্য আমি বলবো যে ব্রুডিং অবস্থায় আপনি অবশ্যই ভালো ওষুধ দিয়ে ব্রুডিং করবেন, তাহলে এখান থেকে ভালো ফলাফল পাবেন, নতুবা ভালো ফলাফল পাবেন না। সেটা কেন আপনারা জানেন যে অনেকে আছেন একেবারে নর্মাল অ্যান্টিবায়োটিক দেন, ভাই কি দরকার আছে, আপনি ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক দেন। এজন্য আপনি এনরোফ্লক্সাসিন দিতে পারেন, লাইসোভিট দিতে পারেন, সাথে ইরুকো মাইক্রোনিট ইউজ করতে পারেন। এই জাতীয় ঔষধ দিয়ে যদি আপনি তিন থেকে চার দিন ভালোভাবে একটা ডোজ দেন তখন দেখবেন যে আপনার মুরগিটা ভালো হবে। মুরগিগুলি বিশেষ করে সোনালী এবং কালার বাট মুরগিগুলি পঁয়ত্রিশ দিন বয়সের পর থেকে সমস্যাগুলি হয়ে থাকে, ব্রাউন ককের বেলায়ও প্রযোজ্য। তো এই জন্য কি করতে পারেন আপনি, আমরা আপনাকে সাজেস্ট করব যে পাঁচ থেকে সাত দিনের ভিতরে অবশ্যই আপনার মুরগিগুলোকে একটা কিল ভ্যাকসিন করে দিবেন। অ্যান্টি কিল হতে পারে অথবা অ্যান্টি আইবিডি কিল্ড হতে পারে, যে কোনো একটা যদি আপনি ব্যবহার করেন, এই ক্ষেত্রে আপনি গাম্বুরুরও একটা শেল্টার পাবেন, আপনার রানী ক্ষেতেরও একটা শেল্টার পাবেন। আর গাম্বুরু রানী ক্ষেত যদি আপনার মুরগির মধ্যে না আসে, তাহলে হুট করেই কিন্তু এখানে আপনার এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, বার্ড ফ্লু এই ধরনের আক্রমণ আপনার শেডের মধ্যে হবে না। তো আমরা সাজেস্ট করব যে সোনালী এবং কালার বাট মুরগির মধ্যে বিশেষ করে পাঁচটা ভ্যাকসিন লাগে। এই পাঁচটা ভ্যাকসিনের মধ্যে আপনি প্রাথমিক অবস্থায় অ্যান্টিআইবিডি কিল অথবা অ্যান্টি কিল ভ্যাকসিনটা আপনারা দিয়ে দিবেন। যে বাচ্চাগুলি অনেক সময় দেখবেন যে ঠুকরা ঠুকরি করে একটার পশম আর একটা নিয়ে যাচ্ছে। অনেক সময় বিক্রির সময় দেখা যাচ্ছে যে আপনার পার্শ্ববর্তী খামারের মুরগিগুলো সে ভালো রেটে বিক্রি করছে, কিন্তু আপনার খামারের মুরগিগুলি ভালো রেটে আপনি বিক্রি করতে পারছেন না। কারণ কি জানেন? আপনার মুরগির মধ্যে পশম ছিল না, পশম না থাকার কারণে আপনার মুরগিগুলি রেট কম পাইছেন। এই জন্য আপনার কর্তব্যটা হলো দশ থেকে বারো দিন বয়সে আপনার মুরগিগুলির ঠোঁটটা সুন্দর করে আপনি ছেঁকা দিয়ে দিবেন। আপনি যখন ঠোঁট ছেঁকা দিবেন তখন দেখবেন যে ঠুকরা ঠুকরির যে একটা প্রবণতা আছে এটা থাকবে না। আর যদি না থাকে তখন তার শরীরের মধ্যে ভালো পশমগুলি সুন্দর থাকবে এবং মুরগির কোয়ালিটিটা সুন্দর হবে। এই জন্য হয়তো বা আপনার পাঁচ সাতশো টাকা খরচ হইতে পারে প্রতি হাজার মুরগির জন্য। এই জন্য আপনার সুবিধাটা কি আপনি দেখেন, বিক্রি যখন আপনি করবেন যে একটা মুরগি এবারে যদি এক কেজি ওজন হয় তাহলে এক হাজার মুরগি যদি থাকে তাহলে আপনার এক হাজার কেজি হবে। আর যদি প্রতি কেজিতে যদি আপনি পাঁচ টাকা বেশি বিক্রি করতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা এখান থেকে আপনি বেশি পাবেন। আপনার ডিস্টেন্স করে দেখবেন যে আপনার মুরগি যদি ঠোঁট ছেঁকা দেওয়া থাকে তাহলে বিক্রির সময় দেখবেন যে দশ গ্রাম ওজন বেশি ওভার আসছে। কেন জানেন? যেটার পশমগুলি থাকে, প্রত্যেকটা মুরগির পশম আপনি হিসাব করে দেখবেন যদি দশ গ্রাম করে হয়, এক হাজার মুরগিতে যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন আপনি দশ কেজি ওজন আপনার বেশি আসবে শুধু খালি পশম থেকে। তো দশ কেজি মুরগি যদি আপনার বেশি আসে ওজনের দিক থেকে, তাহলে আড়াইশো টাকা যদি কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে পঁচিশশো টাকা আপনার এখানে বেশি আসবে। তাহলে ওই দিক দিয়ে আপনি পেলেন পাঁচ হাজার টাকা, আর এই দিক দিয়ে আপনি পেলেন পঁচিশশো টাকা, সাড়ে সাত হাজার টাকা বেশি পেলেন। তাহলে লাভ ধরেন আপনার যতটুকুই হলো, এই সাড়ে সাত হাজার টাকা কিন্তু আপনার অতিরিক্ত লাভ হলো। এর পরবর্তীতে আমরা আসি যে আপনার খামারের মধ্যে মুরগির জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ স্পেস দিবেন। অনেক শেডের মধ্যে দেখা গেছে মুরগিগুলি গাজাগাজির কারণে এবং যথাযথ ওজন আসে না। এই জন্য আপনি মুরগি যত পাতলা রাখবেন আপনার মুরগির ওজনটা সুন্দর হবে এবং মুরগি সুস্থ থাকবে, ঔষধের পরিমাণ কম লাগবে, আর লিটার ব্যবস্থাটাও আপনার সুন্দর থাকবে। যেমন এইখানে ওজনের ব্যাপারটা অনেকটাই নির্ভর করে লিটারের উপর। আপনার লিটার ব্যবস্থা যদি ভালো যদি না থাকে, যদি লিটার স্যাঁতসেঁতে হয়ে যায়, এই ক্ষেত্রে আপনি ভালো ওজন আসবে না এবং মুরগিগুলিকে আপনি সুস্থ রাখতে পারবেন না। মুরগির মধ্যে আপনার এন্টারাইটিস হতে পারে, আপনার সালমোনেলা হতে পারে এবং মাইকোপ্লাজমার এই ধরনের প্রবণতা একের পর আপনার লেগেই থাকে। যে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে লিটার ব্যবস্থাটা যদি আপনার সুন্দর থাকে তাহলে এখানে আপনার মুরগিগুলি ভালো ওজন আসবে। এই জন্য আমরা এই পোলট্রি খামারের যে লিটার ম্যানেজমেন্টটা আছে এইগুলি আমরা অবশ্যই খেয়াল করব। বিগত দিনগুলি আপনারা দেখেছেন যে প্রায় এক বছর যাবৎ সোনালী বলেন, কালার বার্ড বলেন, ব্রাউন কক বলেন, যে বাজারটা একেবারে নাজেহাল অবস্থার মধ্যে ছিল। তো এই সমস্ত মুরগি যারা লালন পালনের সাথে আপনারা সংশ্লিষ্ট আছেন, তারা পুনরায় আবার মুরগি শেডের মধ্যে উঠাবেন এই ধরনের সাহস আপনারা পাচ্ছেন না, নিরুৎসাহিত হয়ে গেছেন। কারণ হলো কি, কোনো জিনিসের দাম হয়তো কম না, খাদ্যের দাম বেশি, লেবারের দাম বেশি, লিটারের দাম বেশি, ঔষধের দাম বেশি, সকল কিছু বেশির ভিতর দিয়ে যদি আপনি উৎপাদন করে যখন কম মূল্যে যখন বিক্রি করেন, আর যখন হাড়ভাঙ্গা পরিশ্রমের পরে যদি লস আপনাকে গুনতে হয়, তখন আসলে এখানে উৎসাহ উদ্দীপনা কোনো কিছুই থাকে না। এই দীর্ঘ এক বছর পরে এই মুহূর্তে কালার বার্ড, সোনালী এবং ব্রাউন ককের বাজারটা মোটামুটি একটু ভালো হয়েছে। এই ভালোটাকে যদি আপনি পেতে চান এবং কাঙ্ক্ষিত একটা ফলাফল যদি আপনি এখান থেকে পেতে চান, তাহলে এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন তাহলে এখান থেকে কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবেন। আর যদি এই সমস্ত নিয়মগুলি যদি আপনি ফলো করে যদি মুরগি লালন পালন করেন, বাজার যত কমই থাকুক হয়তোবা আপনার লাভ হবে না, কিন্তু এটা আমরা বলতে পারি যদি ম্যানেজমেন্ট আপনার ভালো থাকে সেক্ষেত্রে আপনার লস হবে না। আর এই সমস্ত মুরগিগুলি আপনার বছরের সকল সময় যে আপনি লালন পালন করবেন, এই এই ধরনের টেন্ডেন্সি থেকে আপনাদের সরে আসতে হবে। কারণ হলো বছরের সকল সময় মুরগির বাজার যে ভালো যায় এরকম না, তো বছরের মধ্যে আপনি দুইটা অথবা তিনটা বেস লালন পালন করতে পারেন। এই জন্য আপনাকে দেখতে হবে যে কোন সময়টাতে বাজার ভালো থাকে এবং আবহাওয়াটা ভালো থাকে, কখন আপনার মুরগিটা ভালো হয়, সেই সময়গুলি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যদি সিলেক্ট করে না নিতে পারেন তাহলে বাজার ব্যবস্থা ভালো পাবেন না। আর ম্যানেজমেন্টের দিক থেকে আমি বলবো যে অনেক শেডের মধ্যে আমরা গেছি, যাওয়ার পরে আমরা দেখলাম যে এখানে খাবারের পাত্র স্বল্পতা আছে, পানির পাত্রের স্বল্পতা আছে। তো খাবারের পাত্র এবং পানির পাত্র যদি স্বল্পতা থাকে এবং জায়গার যদি স্বল্পতা থাকে, তাহলে যে সমস্যাগুলি হয়ে থাকে, আপনার মুরগির মধ্যে গাম্বুর হতে পারে, আপনার মধ্যে মুরগির মধ্যে কক্সিডিওসিস হইতে পারে। এই সমস্ত সমস্যাগুলি যদি আপনার মুরগির মধ্যে একবার হয়, তাহলে দেখবেন যে বার্ড ফ্লু হইতে পারে, রানী ক্ষেত হইতে পারে। বা এই রোগগুলি একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে প্রাথমিক অবস্থাতেই যদি আমরা প্রতিরোধ না করতে পারি, তাহলে বড় ধরনের বিপদের মধ্যে আমাদেরকে হয়তোবা পড়তে হতে পারে। এই জন্য এই সমস্ত সাবধানতাগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে। আমাদের খামারের মধ্যে অবশ্যই খাদ্যের পাত্র বাড়িয়ে দিতে হবে এবং পানির পাত্র বাড়িয়ে দিতে হবে। আর যদি আপনার সাইডের মধ্যে যদি এক হাজার স্কোয়ার ফিট জায়গা থাকে, তাহলে যে কোনো ধরনের মুরগি আপনি লালন পালন করেন না কেন, তাহলে এইখানে আপনার বাচ্চা নিতে হবে সর্বোচ্চ নয়শো বাচ্চা। ভাই আপনাদের আশপাশে অনেক খামারি আছে, দেখবেন যে একবারে লস খাইতে খাইতে সর্বশান্ত হয়ে গেছে। কেন সর্বশান্ত হয়েছে ভাই? সকলেই যদি সর্বশান্ত হয়ে যেত তাহলে এই সেক্টর টিকে থাকতো না। এখনো পর্যন্ত সেক্টর টিকে আছে, মানে মানি এবং গুণী কিছু খামারি আমাদের মধ্যে বিদ্যমান আছে। তো আপনারা অবশ্যই এইগুলা দেখবেন যে আপনার আশপাশ কারা টিকে আছে এবং কেন টিকে আছে, তাদের অবশ্যই এখানে সফলতা আছে, নয়তোবা তারা থাকতো না। তো প্রিয় খামারিবৃন্দ, যে সমস্ত বিষয় নিয়ে এখানে কথাবার্তা বললাম, যদি এই থেকে আপনারা যদি উপকৃত হইতে পারেন তাহলে আমাদের এই ভিডিও ধারণ সার্থক বলে আমরা মনে করব। তো দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো ধরনের অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।